আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এইচএসসির আইসিটি বইয়ে তৃতীয় অধ্যায়ে মূলত হচ্ছে সংখ্যা পদ্ধতি নিয়ে ওখানে আলোচনা করা হয়েছে। অর্থাৎ আমাদের ডিজিটাল ডিভাইস যেমন কম্পিউটার, স্মার্টফোন, এগুলো আসলে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করে এগুলো তৈরি করা হয়েছে, সেই সকল বিষয়ে তৃতীয় অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তো অনেক স্টুডেন্ট এই বিষয়বলিগুলো নিয়ে অনেক কনফিউশন ভোগেন এবং অনেক কনফিউজ থাকেন, অনেকে এই জিনিসগুলো বুঝেন না। তো তারই ধারাবাহিকতায় আমি চেষ্টা করছি প্রত্যেকটা বিষয়কে খুব সুন্দর সহজ সরল ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা বাইনারি যোগ বিয়োগ দেখব। তো এর আগের ভিডিওতে আমি বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করেছি, আপনারা ওই ভিডিওটা দেখলে বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা পেয়ে যাবেন এবং কেন আমাদের ডিজিটাল ডিভাইস অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইসগুলোতে কেন বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় সেটা আপনারা বুঝতে পারবেন। তো আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম আছি আপনাদের সাথে। তো চলুন আজকে বাইনারি যোগ বিয়োগ শিখি। তাহলে বাইনারি যোগ বিয়োগ করার জন্য বাইনারি আসলে মূলত দুইটা সংখ্যার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে জিরো এবং হচ্ছে ওয়ান। প্রথমে আমরা দেখব বাইনারি যোগ। তাহলে আমরা যোগ পদ্ধতিটা আগে দেখব, ঠিক আছে? তাহলে যেহেতু আমরা যোগ করব, তাহলে প্রথমে বাইনারি সংখ্যা হচ্ছে দুইটা সংখ্যার উপর ভিত্তি করে যেহেতু দাঁড়িয়ে আছে জিরো এবং ওয়ান, তাহলে প্রথমে আমরা দেখব যদি আমরা জিরোর সাথে জিরো যোগ করি, জিরোর সাথে জিরো যোগ করি তাহলে আমাদের কি পাবো? তাহলে আমরা পাবো হচ্ছে জিরো, ঠিক আছে? তাহলে আমরা পাবো কি জিরো। আমরা যদি জিরোর সাথে ওয়ান যোগ করি তাহলে আমরা পাবো ওয়ান। আমরা যদি ওয়ানের সাথে জিরো যোগ করি তাহলে আমরা পাবো ওয়ান, ঠিক আছে? তো এই এই কটা জিনিস আসলে বুঝতে পারছেন যে জিরোর সাথে যদি জিরো যোগ করি তাহলে তো জিরোই হবে, আর জিরোর সাথে যদি ওয়ান যোগ করি তাহলে স্বাভাবিক গণিতের নিয়ম অনুসারে এই কয়েকটা জিনিস আমাদের সবই ঠিক আছে, ঠিক আছে? সাধারণ যে গণিতের যে নিয়ম সেই নিয়ম অনুসারে এই সব কয়টাই হয়েছে। আপনারা এগুলো ক্যালকুলেটরে করলে দেখবেন একই অ্যান্সার আসছে। তো ঝামেলাটা বাদে হচ্ছে এটা নিয়ে অনেক স্টুডেন্টরা এই জিনিসটা মনে রাখতে পারে না এবং ভুলে যায়। তো সেটা হচ্ছে ওয়ানের সাথে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে আমাদের কি হওয়ার কথা? টু হওয়ার কথা, তাই না? এখানে টু হওয়ার কথা, কিন্তু আসলে না, এখানে টু হবে না। যেহেতু আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে করতেছি, তো বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইয়ের কোনো স্থান নাই, শুধুমাত্র শূন্য এবং একের স্থান আছে, দুইয়ের কিন্তু কোনো স্থান নাই, ঠিক আছে? দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আপনি দুইশো পাঁচশো যা লেখেন না কেন এগুলোর কোনো ভ্যালু নাই। তো শুধুমাত্র শূন্য এবং একের ভ্যালু আছে। তো সেহেতু এক আর এক যদি আমরা যোগ করি তাহলে আমরা দুই পাবো না, তাহলে আমরা পাবো হচ্ছে জিরো, ঠিক আছে? এবং আমাদের হাতে এক থাকবে, হাতে কি থাকবে? এক থাকবে, হাতে এক, হাতে আমরা সবসময় বলি হাতে এক আছে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে হাতে আমাদের এক থাকে। তো হাতে না বলে এটাকে আমরা এর ভাষায় বলি ক্যারি। অর্থাৎ যেহেতু আমরা এখন একটু বড় হয়ে গেছি তাই আমরা ইংরেজি ব্যবহার করি, আমরা একটু বড় লোক স্টুডেন্ট হয়ে গেছি, ইন্টারমিডিয়েটে উঠে যাওয়া মানে কি একটু ম্যাচিওর হয়ে যাওয়া। তো ম্যাচিওর যেহেতু হয়ে গেছি সেহেতু আমরা একটু ইংরেজি ব্যবহার করব। তা হাতে না বলে আমরা হচ্ছে ক্যারি বলি, ঠিক আছে? আপনি হাতেও বলেন, সেটাও কোনো সমস্যা নেই। তাহলে এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে যে ওয়ান এবং ওয়ান যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাবো? জিরো পাবো, আর আমাদের হাতে এক থাকবে। তো চলুন আমরা একটা অঙ্ক দেখি, যোগ করে দেখি। তাহলে প্রথমে আমরা একটা অঙ্ক নিতে পারি one one zero zero one zero one, ঠিক আছে? এর সাথে আমরা যোগ করব one zero one zero one zero one, ঠিক আছে? তাহলে এটা আমরা যদি যোগ করি, আমরা যোগ করতেছি, তাহলে কি হবে চলুন দেখি। তাহলে এক এক যদি আমরা যোগ করি তাহলে আমরা বলছি আগের নিয়ম অনুসারে যে এক এক যোগ করলে শূন্য, তাহলে আমরা শূন্য বললাম। আর আমাদের হাতে কত আছে? হাতে এখানে ক্যারি, ওকে, তাহলে আমরা ক্যারি পাচ্ছি ওয়ান, ঠিক আছে? তাহলে এই ওয়ানটা পরবর্তী আমরা যে সংখ্যাটা আমরা নিব তার সাথে কিন্তু এটা যোগ হবে, ঠিক আছে? তাহলে এই ওয়ানটা কিন্তু এই জিরোটার সাথে যোগ হবে, ক্যারি যেটা থাকবে, হ্যাঁ। তাহলে ওয়ান জিরো এই যে ক্যারি যেটা আছে এবং এই যে জিরোটা আছে এই জিরোটা আমরা যোগ করতেছি, তাহলে ওয়ান জিরো ওয়ান, তাহলে সেই ওয়ানটা আবার এই জিরোটার সাথে যোগ হবে, তাহলে ওয়ান জিরো ওয়ান। ওকে, আশা করি বুঝতে পেরেছেন যে কি হয়েছে এই পর্যন্ত, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু ওয়ান জিরো যেহেতু আমরা যোগ করেছি সেহেতু কিন্তু আমাদের হাতে আর কোনো ক্যারি থাকতেছে না, তাহলে এটার পর্ব শেষ। এবার এইটা আমরা যোগ করব, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে আমরা পাবো জিরো, তাহলে আমাদের নতুন করে আরেকটা ক্যারি আসলো হাতে, ঠিক আছে? তাহলে সেই এবার দ্বিতীয় ওয়ানটা এই জিরোর সাথে যোগ হবে, তাহলে ওয়ান জিরো ওয়ান, এবং সেই ওয়ান এই জিরোটার সাথে যোগ হবে, ঠিক আছে? তাহলে ওয়ান জিরো ওয়ান। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এবার পরবর্তীতে আমাদের হাতে কিন্তু আর কোনো ক্যারি নাই। ওকে, তার এর পরবর্তী যেটা আছে আমরা সেটা যোগ করব। যেহেতু আমাদের হাতে কোনো ক্যারি নাই সেহেতু আমরা পরবর্তী ধাপে চলে যাচ্ছি। তাহলে one zero one one zero one, এবং দেখুন শেষে কি আছে, ওয়ান ওয়ান আছে। তাহলে ওয়ান ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে আমাদের ক্যারি এক আছে, যেহেতু এই পাশে আর কোনো সংখ্যা নেই তাহলে এই ক্যারিটাকে আমরা এখানে বসিয়ে দেব। তাহলে দেখুন আমাদের যোগ করা হয়ে গেছে। তাহলে এটাই আমাদের মূলত অ্যান্সার। তাহলে দেখুন এভাবে আপনি খুব সহজেই বাইনারি যোগ করে ফেলতে পারেন, ঠিক আছে? তাহলে বাইনারি যদি এইভাবে যোগ করেন তাহলে আমরা এইভাবে অ্যান্সারগুলো পেয়ে যাব। তাহলে কম্পিউটার ঠিক এইভাবে হিসাব করে, যে কোনো সংখ্যাকে যখন ইনপুট দেয় বা ইনপুট দেওয়া হয় তখনই সে ওই সংখ্যাটাকে বাইনারিতে আগে কনভার্ট করে, তারপরে যোগ বিয়োগ গুণ ভাগের মাধ্যমে সে ফলাফল আউটপুট হিসেবে আমাদেরকে দেখায়। তো আশা করি যোগ যোগ সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। তো এবার চলুন আমরা দেখব হচ্ছে বিয়োগ। ওকে, তো বিয়োগ বিয়োগ করার জন্য আমাদের দুইটা জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে? তো বিয়োগ করার জন্য আমাদেরকে দুইটা জিনিস মনে রাখতে হবে। তো প্রথমে আমরা যদি শূন্য থেকে শূন্য বিয়োগ করি তাহলে আমরা পাবো শূন্য, অর্থাৎ জিরো মাইনাস জিরো সমান সমান হচ্ছে জিরো, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি ওয়ান এবং ওয়ান মাইনাস করি তাহলে আমরা পাবো জিরো, ঠিক আছে? ওয়ান এবং ওয়ান অর্থাৎ এক বিয়োগ এক যদি আমরা করি তাহলে পাবো আমরা জিরো। তাহলে দেখুন এই দুইটা আমাদের সাধারণ গণিতের নিয়ম অনুসারে আমাদের কিন্তু হচ্ছে। আপনি সাধারণ যে গণিতটা আছে সেই গণিতের নিয়ম অনুসারেই কিন্তু এগুলো হচ্ছে। হ্যাঁ, আমরা যদি ওয়ানের থেকে জিরো বিয়োগ করি তাহলে আমরা পাবো ওয়ান, ঠিক আছে? তো এই তিনটা কিন্তু সাধারণ গণিতের নিয়ম অনুসারে হয়েছে। সাধারণ যে গণিতের নিয়ম আছে, গাণিতিক যে নিয়ম, সেই নিয়ম অনুসারে হয়েছে। তো ঠিক যোগে যেরকম আমরা দেখছিলাম যে একটা জায়গায় যে ওয়ান এবং ওয়ান যোগ করলে জিরো হয়ে যাচ্ছিল, ওটা কিন্তু সাধারণ গণিতে কিন্তু ওইটা হয় না। সাধারণ গণিতে কি হয়, ওয়ান ওয়ান যোগ করলে টু হয়। তো ওটা কিন্তু সাধারণ গণিতের নিয়মের বাইরে। তাহলে এখানেও ঠিক সেম, এখানেও ঠিক সেম। আর আমরা যদি জিরো মাইনাস ওয়ান করি তাহলে সাধারণ গণিতের নিয়ম অনুসারে আমাদেরকে মাইনাস ওয়ান হওয়ার কথা ছিল, ঠিক আছে? আপনি যদি ক্যালকুলেটরে করতেন তাহলে মাইনাস ওয়ান পাইতেন, কিন্তু এটা আমি আগেই বলেছি সাধারণ গণিতের নিয়ম অনুসারে এখানে হবে না, কারণ আমরা এই যে যে মাইনাসটা দেখতে পাচ্ছি এই মাইনাসটা আমরা কম্পিউটারে ইনপুট নিতে পারে না। কম্পিউটার শুধুমাত্র চেনে শূন্য এবং এককে চেনে, আর কাউকে কিন্তু চেনে না। সেহেতু আমরা কিন্তু এই মাইনাসটা এখন লিখতে পারবো না। এই জন্য এই জন্য এটা সাধারণ গণিতের নিয়ম অনুসারে হয় না। তাহলে মনে রাখবেন জিরো মাইনাস ওয়ান যদি আমরা করি তাহলে আমরা ওয়ান পাবো এবং হাতে ক্যারি হিসেবে ক্যারি হিসেবে আমাদের কত থাকবে? ক্যারি হিসেবে ওয়ান থাকবে, ঠিক আছে? তাহলে এটা মনে রাখবেন যে জিরো থেকে ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা ওয়ান পাবো এবং ক্যারি হিসেবে কত থাকবে? ওয়ান থাকবে, ঠিক আছে? তো এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই জানা লাগবে। আপনারা হয়তো অনেক ধরনের ভিডিও দেখে থাকতে পারেন, বাট সে সকল ভিডিওতে জানি না কিভাবে আপনাদেরকে ক্লিয়ার করা আছে। তো আমি একটা বিষয় সহজ সরল ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আসে সেভাবে আমি চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য। তো এখানে আপনারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে প্রথম প্রথম দেখেন প্রথমটা যদি জিরো হয়, অর্থাৎ প্রথম সংখ্যাটা যদি জিরো হয় তাহলে কিন্তু আমাদের ক্যারি ওয়ান থাকবে, ঠিক আছে? আর প্রথম সংখ্যাটা যদি ওয়ান হয় তাহলে ওয়ানই হবে অ্যান্সার, বাট আমাদের কোনো ক্যারি থাকবে না, ঠিক আছে? তাহলে এই দুটো জিনিস আপনারা খুবই ভালো করে মনে রাখবেন, এই দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ যে প্রথম সংখ্যাটা যদি জিরো হয় তাহলে আমাদের ক্যারি কত থাকবে? ওয়ান থাকবে। আর প্রথম সংখ্যাটা যদি ওয়ান হয় তাহলে কিন্তু ওয়ানই হবে অ্যান্সার, কিন্তু আমাদের কোনো ক্যারি থাকবে না। তাহলে যদি আমরা এখন বিয়োগ বিয়োগটা দেখি তাহলে আগের যে সংখ্যাটা দেখছিলাম আমরা সেটাই আবার দেখি, তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা একটা বাইনারি সংখ্যা লিখতেছি, যেমন one one zero zero one zero one. এখান থেকে আমরা বিয়োগ করব হচ্ছে one zero one zero one zero one. এটা আমরা কি করব এখন? আমরা এখন বিয়োগ করব। ওকে, তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে কি হবে? তাহলে ওয়ান এবং ওয়ান যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো জিরো। ওকে, আমাদের হাতে কিন্তু কিছুই থাকবে না, কিন্তু যোগের ক্ষেত্রে কিন্তু ওয়ান ওয়ান যোগ করলে জিরো হতো, কিন্তু আমাদের হাতে এক থাকতো। ওকে, তাহলে জিরো জিরো যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো জিরো। ওয়ান ওয়ান যদি বিয়োগ করি তাহলেও আমরা পাবো জিরো, আমাদের হাতে কোনো ক্যারি থাকছে না, ঠিক আছে? আমরা এখানে একটু লিখে নিই ক্যারি আমাদের দেখেন এইগুলো সবগুলো করতেছে, আমরা কিন্তু হাতে কোনো ক্যারি নাই। ওকে, আচ্ছা এবার জিরো জিরো যদি বিয়োগ করি তাহলে জিরো পাবো। ওয়ান ওয়ান জিরো যদি আমরা বিয়োগ করি, এবার দেখুন প্রথম সংখ্যাটা আমাদের জিরো আছে, পরে কিন্তু ওয়ান আছে, তাহলে জিরো থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আমাদের ওয়ান হবে, বাট ক্যারি হিসেবেও কত থাকবে, ওয়ান থাকবে। এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে, প্রথম সংখ্যাটা যদি জিরো হয় তাহলে পরে আমাদের অ্যান্সার হবে ওয়ান আর ক্যারি হিসেবে ওয়ান থাকবে। তাহলে এই ওয়ানটা পরবর্তী জিরোর সাথে আমাদের যে সংখ্যাটা থাকবে সেটার সাথে বিয়োগ হবে। আচ্ছা, তাহলে এবার দেখুন প্রথম সংখ্যাটা আমাদের জিরো বেঁধেছে এবং হাতে আমাদের যে ক্যারিটা ছিল তাহলে এই ক্যারিটা এই জিরোর সাথে যে কি হবে, এই জিরোর সাথে যে আমাদের কি হবে, মাইনাস হবে। ঠিক আছে, তাহলে এই জিরোর সাথে যে যখন মাইনাস হচ্ছে তাহলে জিরো ওয়ান বিয়োগ করলে আমাদের ওয়ান হচ্ছে, এবং সেই ওয়ান ওয়ান যদি বিয়োগ করি তাহলে আমাদের কত হবে, ওয়ান হবে। আর যখন এই জিরোর সাথে আমরা ওয়ানটা বিয়োগ করছিলাম, এই ক্যারিটা বিয়োগ করছিলাম, তখন কিন্তু ওয়ান আসছিল, তখন কিন্তু ওয়ান আসছিল এবং আমাদের হাতে কিন্তু আরও একটা ক্যারি চলে আসছিল। ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। ওকে, আচ্ছা তাহলে কিন্তু আমরা নতুন করে দেখুন আরেকটা ক্যারি পেয়েছি। ওকে, তাহলে এই ক্যারিটা পরবর্তী এই সংখ্যাটাকে আমাদেরকে ধরবে। তাহলে one one zero one one যদি আমরা বিয়োগ করি তাহলে জিরো হয়, আর জিরো ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে দ্বিতীয় নিয়ম অনুসারে এই যে প্রথম সংখ্যাটা আমাদের ওয়ান আছে আর পরে হচ্ছে জিরো, তাহলে আমাদের অ্যান্সার হবে ওয়ান। আশা করি সকলে বুঝতে পারছেন যে কিভাবে করতে হবে। আপনারা যদি এভাবে প্র্যাকটিস করেন তাহলে খুব সহজে আপনারা বাইনারি যোগ বিয়োগগুলো কমপ্লিট করতে পারবেন। তো আপনারা দেখবেন বইতে অনেক প্র্যাকটিস দেওয়া আছে, প্র্যাকটিস সেশন আপনারা ট্রাই করবেন। আর যদি কোনো সমস্যা হয় বা কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে কমেন্টে জানাতে পারেন, আমরা সেই বিষয়বলিগুলো সমাধান করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে বা আপনাদের ন্যূনতম কোনো উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যে কথা না বললেই নয় সেটা হচ্ছে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে।